ভাই গো ভাই, আবারও লেগে গেল দুইশো দিনের মধ্যে হাড্ডাহাড্ডি টক্কর। রিসেন্টলি কিন্তু আখি তার পেজ থেকে তিশা আর আখির মধ্যে কি কথা হয়েছে সেই সকল স্ক্রিনশট প্রকাশ করেছে। এর পর পরে কিন্তু আমাদের তিশা আপাও থেমে নেই, সেও কিন্তু নতুন একটা পোস্ট শেয়ার করেছে আখির উদ্দেশ্যে। আর সেই পোস্টটার মাধ্যমে আখিকেও কিন্তু চরম লেভেলে এবার ধুয়ে দিয়েছে তিশা। আখি যেমন তিশার সাথে কথা বলার সময় মেসেজে একদম তিশাকে ধুয়ে সাফ করে দিয়েছে, ঠিক তিশা আপাও কিন্তু কম যায়নি, সেও কিন্তু নতুন পোস্ট শেয়ার করে একদম ধুয়ে দিয়েছে আখিকে। হয়তোবা এই পোস্ট আপনারা ইতোমধ্যে অনেকেই দেখেছেন, কিন্তু যারা দেখেননি তাদের উদ্দেশ্যে আমি কিন্তু পোস্টটা শেয়ার করলাম। বলতে গেলে এখানে দুইশো দিন কিন্তু কারো থেকে কেউ কম নেয়। যেমন আখি কিন্তু মেসেজে একদম তিশা আপাকে বাংলা ছেড়ে ধুয়ে দিয়েছে, তিশা আপাও কিন্তু কম যায়নি, সেও চুপ করে বসে নেয়, সেও কিন্তু পোস্টের মাধ্যমে আখিকেও চরমভাবে ধুয়ে দিয়েছে। তাহলে চলুন তিশা আপা রিসেন্টলি আখির উদ্দেশ্যে যে পোস্টটা করেছে সেই পোস্টটা এখন পড়ে নেওয়া যাক। তিশা আপা লিখেছে, আগে নিজের চরিত্র সামলাও, পরে অন্যের চরিত্রের চর্চা কইরো। সবাইকে নিজের মতো চোর ভাবলে কি হবে? কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না, তোমার অবস্থা তাই হবে, আর একটু সময় বাকি। বাইদা রাস্তা হাঙ্গা মোবারক উইদাউট কাজী। এই পোস্টটা কিন্তু রিসেন্টলি আখি যখন তিশা আপার সেই মেসেজের স্ক্রিনশট প্রকাশ করেছে তার পরপরই কিন্তু তিশা আপাও কিন্তু এই পোস্টটা শেয়ার করেছে। আর এই পোস্টটার মাধ্যমে কিন্তু রীতিমতো আখিকে একদম ধুয়ে দিয়েছে। এখন বোঝাই যাচ্ছে কেউ কাউকে এক বিন্দু পরিমাণ ছাড় দিতে নারাজ, কেউ যদি খোঁচা দেয় অন্যজনও কিন্তু খোঁচা দিতে প্রস্তুত। তো ভিউয়ার্স, এই যে আবারও কিন্তু লেগে গেল দুই সতীনের মধ্যে টক্কর। এখন দেখা যাক এই পোস্টটা দেখার পরে আখি আবার নতুন করে কি পদক্ষেপ নেয়। কারণ আখি কোনো পোস্ট করলে যেমন তিশা আপা কখনোই চুপ থাকে না, তেমন তিশার কোনো পোস্ট দেখার পরে আখিও চুপ থাকবে না, এটাই স্বাভাবিক। এখন দেখা যাক দুই সতীনের এই হাড্ডাহাড্ডির লড়াই বা টক্কর যাই বলুন কতদূর যায়। অবশ্যই দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। ধন্যবাদ।